আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Adori, welcome to Adori's Dairy. আজকে আমরা বানাবো একদম ক্রিস্পি আর juicy chicken meat box. Party বা স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। এই মিট বক্সটা আপনারা খুব সহজে বাসায় ইজিলি তৈরি করতে পারবেন। আমি আজকের এই ভিডিওতে টিপস থেকে শুরু করে সকল কিছু একসাথে শেয়ার করব। চিকেন মিট বক্সের জন্য আমি প্রথমে এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো চিকেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা আলু ছোট করে কেটে রাখা। আমি আমার পছন্দ মতো সাইজ মতো কেটে নিয়েছি। এই আলুটাকে কিন্তু আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছি, আপনারা এটাকে 5 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেবেন। আর এখন আমি একসাথে চিকেন এবং আলুটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরা গুঁড়ো আর 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ কাবাব মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ফিশ সস। এখন আমি এটাকে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা শেষ হলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আমি এই চামচটা একটু বড় সাইজের নিয়েছি, তাই বড় সাইজের 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর সেম 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ময়দা। একই চামচ দিয়ে কিন্তু আমি দুইবার এটাকে দিয়েছি। তারপর এটাকে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এখানে একটু পানি মিক্স করে দিচ্ছি, যেন এই ময়দা আর কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে চিকেন আর আলুর সাথে মিক্স হয়। ডোটার ভিতরে অতটুকু পানি অ্যাড করতে হবে যেভাবে হচ্ছে চিকেন এবং আলুর গায়ে এই ডোটা লেগে থাকবে, ঠিক সেরকম। দেখতেই পাচ্ছেন আমার এই পানির টেক্সচারটা কিন্তু একদম ঠিক আছে এবং এটা খুব সুন্দর করে কিন্তু চিকেনের সাথে লেগে আছে। তারপর এটাকে আমি প্রায় 10 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। আমার হাতে যেহেতু কম সময় ছিল তাই আমি অল্প সময়ে এটাকে রেস্টে রেখেছি। এখন মিট বক্স বানানোর জন্য আমি এখানে চিকেন বলটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে চিকেন বলটাকে একটা চিকেন বল 4 ভাগ করে নিয়েছি। এখন আমি এটা সামান্য তেলে তারপর ভেজে নিচ্ছি। মিট বক্সের ভিতরে কিন্তু সসেস, চিকেন বল এসব দিলে এটার টেস্ট অনেক গুণই বেড়ে যায়, তাই অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আজকে আমার বাসায় চিকেন বলটা ছিল তাই আমি চিকেন বলটাই এখানে অ্যাড করছি। চিকেন বলটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর সেই একই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই চিকেন এবং আলুটাকে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদমই মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে একদম একটু হালকা রকমের ব্রাউনিশ করে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু চুলার জালটা মিডিয়াম আছে তাই এটা কিন্তু খুবই ক্রিস্পি হবে খেতে।
আর এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই চিকেন আর আলুটা কিন্তু অনেকটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। বাসায় যদি চটপট কিছু তৈরি করতে চান তাহলে আমার মনে হয় যে এই চিকেন মিট বক্সটা হবে সবথেকে ইজি রেসিপি আপনাদের জন্য। এটা সহজেই খুব বাসায় তৈরি করে নিতে পারবেন, এটাতে এক্সট্রা কোনো রকমের ঝামেলা থাকে না। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর ঠিক এভাবেই আমি বাকি যে চিকেন আর আলুটা ছিল সেগুলোকে ভেজে নিয়েছি। এখন মিট বক্স বানানোর জন্য বাকি যে উপকরণগুলো রয়েছে সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আগে থেকে সেই ভেজে রাখা আমি চিকেন বলগুলোকে দিয়ে দিচ্ছি এই চিকেনের সাথে। তারপর আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি কিন্তু এই মেয়োনিজটা বাসায় তৈরি করেছি। এই মেয়োনিজটা আপনারা বাইরেও কিনতে পাবেন, কিংবা আপনারা যদি চান যে মেয়োনিজের এই রেসিপিটা শেয়ার করার জন্য আমাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমি এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেব। তারপর আমি এখানে দিচ্ছি চাট মশলা। আপনাদের বাসায় যদি কারো চাট মশলা না থাকে তাহলে চটপটির যে মশলাটা রয়েছে সেটাও অ্যাড করতে পারেন। আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো চাট মশলা আর 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিপস। এই চিপসটা দিলে আমার কাছে মনে হয় যে এই মিট বক্সের টেস্টটা হাজার গুণে বেড়ে যায়। আমি এখানে আমার পছন্দ মতো চিপস ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চিপস ব্যবহার করতে পারেন। এখন আমি এই মিট বক্সটার সাথে এই সসটাকে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই কিন্তু আমার তৈরি হয়ে গেল চিকেন মিট বক্স। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন যেন আমার নতুন নিত্য ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে, এবং আমার এই ভিডিওটি ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করুন।